অরণ্য সপ্তাহে নদীয়ায় নতুন গাছ পেল জল ব্যবহারকারী সমিতি। বন দপ্তরের পক্ষ থেকে শাল, সেগুন, আকাশমণি, লিচু এবং বেদানা সহ প্রায় দুশোটি চারা সদস্যদের হাতে তুলে দেওয়া হলো।
nadia জেলায় আদমি প্রকল্পের প্রকল্প পরিচালন শাখায় nadia জেলার হাঁসখালি ব্লকের জয়পুর রাধাকৃষ্ণ জল ব্যবহারকারী সমিতি ও ভায়না জল ব্যবহারকারী সমিতিতে এবছরের অরণ্য সপ্তাহ পালন করা হয়। উপস্থিত কৃষকদের হাতে বিভিন্ন ধরনের গাছের চারা তুলে দেওয়া হয়। জয়পুর রাধাকৃষ্ণ জল ব্যবহারকারী সমিতি মূলত একটি মহিলা দ্বারা পরিচালন সমিতি। বন দপ্তর থেকে শাল, সেগুন, আকাশমণি, লিচু ও বেদানা সহ প্রায় দুশোটি চারা উপস্থিত পঁচিশ জন সদস্যের হাতে তুলে দেওয়া হয়।
আমি গাছটা পেয়ে খুবই খুশি। এই গাছটাকে আমি আমার সন্তানের মতো করে লালন পালন করব।
গাছটা পেয়ে আমি খুব খুশি হয়েছি, আর এই গাছটাকে আমি খুব যত্ন করে বড় করে তুলব।
ভাইনা জল ব্যবহারকারী সমিতি জেলার একটি অগ্রণী কৃষক গোষ্ঠী। সমিতির তহবিল থেকে উপস্থিত সদস্যদের একটি করে নিম ও মাল্টা চারা তুলে দেওয়া হয়। ভাইনা জল ব্যবহারকারী সমিতি জেলায় জৈব চাষের চাষিদের উৎসাহিত করতে বিগত সময়েও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। সেই ধারা বজায় রেখেই নিমের চারা তুলে দেওয়া হলো, যাতে তারা আগামী দিনে নিম থেকে তৈরি খোল, নিম তেল, নিমাস্ত্র, ব্রহ্মাস্ত্র ইত্যাদি উৎপন্ন করে জৈব চাষে আরও স্বাবলম্বী হতে পারেন।
যদি জৈবভাবে চাষ করতে হয় তাহলে প্রত্যেকটি বাড়িতে একটা নিম গাছ চাই, কারণ বিশেষ করে নিম বেস, নিমাস্ত্র, ক্ষেপণাস্ত্র, এইগুলো যেগুলো আমরা গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে এই বিশেষ করে ক্ষতিকারক পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, সেটার জন্য এটা উপর্যুপরি।
ভাইনাতেও প্রায় পঁয়ত্রিশ জন চাষিদের মধ্যে চারা দুটি করে তুলে দেওয়া হয়।
আমরা আজকে ভায়না জল ব্যবহারকারী সমিতিতে অরণ্য সপ্তাহ উদযাপন করলাম। এই অরণ্য সপ্তাহ উদযাপনে আমরা একশোটি নিমের চারা সমিতির সদস্য এবং কিছু গ্রামবাসীর মধ্যে বিতরণ করলাম। আমরা নিম গাছকে প্রাধান্য দিয়ে বাষট্টি বিঘারও বাইরে পুরো গ্রামটাকে জৈবতে নিয়ে যাওয়ার পদক্ষেপ হিসাবে আমরা প্রত্যেকটি চাষিকে পরামর্শ দিলাম।
দুটো জায়গাতেই বন মহোৎসবের প্রয়োজন, গুরুত্ব, আগামী দিনে আধুনিক কৃষি ইত্যাদি নিয়ে আলোচনা হয়। চাষিদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এটাই হচ্ছে গোলমরিচ গাছ, এটা রোপণ করেছি। এই যে গোলমরিচ দেখুন কত লম্বা হয়েছে, এর থেকেও লম্বা আরও আছে। যে গাছ আমি লাগিয়েছি এই গাছটা এক থেকে দেড় বছর হয়েছে এর বয়স। এখন এর গোড়া যখন এক ফুট দূরত্ব, গাছের একটা গোড়ার এক ফুট দূরত্ব থেকে মানে খুঁচে তারপরে ভার্মিক যে সারগুলো আছে, যে জৈব সার, সেইটি দিয়ে আমরা রোপণ করেছি।
nadia জেলা প্রকল্প পরিচালন শাখায় এই সপ্তাহে আরও দুটো অনুষ্ঠান পালন করা হয়। তেহট্ট এক নম্বর ব্লকের রঘুনাথপুর এক নম্বর জল ব্যবহারকারী সমিতি ও নাকাশিপাড়া ব্লকের চন্দনপুর মিশ্র জল ব্যবহারকারী সমিতিতে।
আমি এই সমিতিতে এসে আমাদের এখানে পলি হাউস তৈরি করেছি। সেই পলি হাউসে আমরা স্ট্রবেরি চাষ করেছি, বিট গাজর চাষ করেছি, তারপরে হচ্ছে আমরা ফুলকপি বাঁধাকপি করেছি এবং ওলকপিও করেছি এবং আমরা ভার্মি কম্পোস্ট সার তৈরি করেছি। আমরা চারটে পিট তৈরি করে তার ভিতরে ভার্মি কম্পোস্ট সার তৈরি করেছি। সেই ভার্মি কম্পোস্ট সার তৈরি করে আমরা আশেপাশে চাষিদের দিতে পেরে আমরা খুব উপকৃত হয়েছি, চাষিরাও অনেক উপকৃত হয়েছে। আগে আমাদের সবসময় মহিলাদের বাড়িতেই থাকতে হতো, কোনো মানে আর্থিক মানে ইনকাম করতে পারতাম না, সবসময় স্বামীদের কাছে হাত পাততে হতো। আর এখন আমরা এই স্বনির্ভর হতে পেরেছি। স্বনির্ভর হতে পেরে আমরা নিজেরা মানে মানে স্বাবলম্বী হতে পেরেছি এবং স্বনির্ভর হতে পেরেছি এবং পরিবারের পাশেও আমরা দাঁড়াতে পারছি।
গাছ লাগান, গান বাঁচান, গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, প্রাণ বাঁচান।